দেখেন এটাকে কিভাবে উড়াই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছোট্ট fan, বাট কি পরিমাণে পাওয়ারফুল বাতাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লিওন ব্যাটারি অ্যান্ড fan, এবং কি এই জিনিসটা হচ্ছে 100% মেড ইন চায়না। চমৎকার লাগতেছে না?
হ্যাঁ,
এটার মধ্যে আপনি মুভিং পাবেন, এটার মধ্যে আপনি রিমোট কন্ট্রোল পাবেন, এটার মধ্যে আপনি আবার সুইংও পাবেন। দেখেন এখন ঘুরতেছে।
সুইং
এই যে ট্যাঙ্কিটার মধ্যে আপনি যদি একটু দুই ফোঁটা জাস্ট সুগন্ধি দিয়ে দেন, পুরো রুমটা সুগন্ধি হয়ে যাবে।
সুগন্ধি হবে।
এটা ওয়ান স্পিড, কিন্তু আরেকটা প্রেস করলে টু স্পিড, আবার আরেকটা দিলে থ্রি স্পিড। সেকেন্ড, এটা হচ্ছে air cooler and rechargeable fan. এই বাতাসটা যখন আপনার শরীরে দিবে, আপনার মন, আপনার হৃদয় আশা করি আমার এই প্রোডাক্টটা ভরে দিবে ইনশাআল্লাহ।
আর
কতটা দূরে যাচ্ছে ধোঁয়াগুলা এখান থেকে নিয়ে, এই জিনিস আপনি কোথাও দেখাতেই পারবেন না, আপনি এত গুড কোয়ালিটির জিনিস।
রাব্বি ভাই, এগুলো কিনে আনেন ভাই?
ভাই আসসালামু আলাইকুম, রমাদান কারিমের শুভেচ্ছা সকলকে, ঈদ মোবারক অগ্রিম। ভাইয়া আজকে এই গরম, মানে যেই তীব্র গরম পড়ছে, এই তীব্র গরমকে আমরা জাস্ট তীব্র গরমকে একটু টেকেল দেওয়ার জন্য জাস্ট মিনি এসি নিয়ে এসেছি ভাইয়া।
মিনি এসি,
মিনি এসি বলা হয় যেগুলোকে, অ্যান্ড then rechargeable, current নাই সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ ছাড়া।
হ্যাঁ, বাচ্চা ঘুমায় গেছে, কারেন্ট চলে গেলে এখনই তো বাচ্চা উঠে যাবে, আপনার ঘুমের চোখে হাত পাখা দিয়ে বাতাস করতে হবে না, চার্জার ফ্যান দিয়েও বাতাস করতে হবে না, চার্জার ফ্যান আপনার কাছে থাকবে, এইটা বাচ্চার শরীরের সাথে থাকবে এবং আপনার শরীরকেও শীতল করার জন্য এইটা ইনশাআল্লাহ যখন কারেন্ট থাকবে না তখন এটা আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে।
ওরে জোস, চমৎকার।
এবং কি ভাই, আমি যে প্রোডাক্টগুলো আপনাকে এনেছি এগুলো বাংলাদেশের মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যেই ব্যাটারিগুলো আমি ইউজ করেছি এই ব্যাটারিগুলো কেউ ইউজ করে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিভাবে আপনি বুঝবেন যে এই ব্যাটারিগুলো কেউ ইউজ করে নাই? ফার্স্ট অফ হচ্ছে আমি আপনাকে একটা জিনিস দেখাবো, আমি নিজে ইম্পোর্ট করি ভাই এগুলো, হ্যাঁ নিজে ইম্পোর্ট করি এবং আপনাদের মাঝে পৌঁছিয়ে দিই।
নিজে ইম্পোর্ট করেন।
ভাই এটা কি লেখা দেখেন তো,
এটা তো চোখে ছোট লেখা দেখি না বেশি আমি।
এটা হচ্ছে লিওন ব্যাটারি ভাইয়া, লিওন ব্যাটারি অ্যান্ড fan.
আচ্ছা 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 আচ্ছা,
এবং কি এই জিনিসটা হচ্ছে 100% made in China.
Made in China.
এটা বাংলাদেশের জন্য তৈরি করা হয়নি, এটা বাংলাদেশ চাইনিজের চায়নার জন্যই তৈরি করা হয়েছে সেই ফ্যানটা।
আচ্ছা, সেই ফ্যানটা।
এইখানে এখন আমি একটা নাম লাগাই দিব, ধরেন আপনার বয়া, ধরেন হতে পারে সেটা ক্যাটসাই বা যে কোনো একটা নাম হতে পারে, ব্র্যান্ড হতে পারে, ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড নাইকি হতে পারে, পুমা হতে পারে, যে কোনো একটা ব্র্যান্ড লাগাই দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাই আপনার কাছ থেকে 5000 টাকা নিয়ে নিব, কারণ ব্র্যান্ড শোরুম তো ভাই, আপনি এসির বাতাস থেকে নিচ্ছেন, এটার মধ্যে অনেক কিছু দিয়েছি আমি।
ব্র্যান্ড শোরুম। আচ্ছা আচ্ছা,
এটাই হয় সারা দেশে বা সারা ওয়ার্ল্ডে ভাই, বিশ্বাস করেন কিনা আমি জানি না।
হ্যাঁ,
তো এই জিনিসটা আমরা যেহেতু নিজের ইম্পোর্টার আর নিজেরা সোর্সিং করে থাকি, আপনারা এই জিনিসটা আমাদের কাছ থেকে কেন নেবেন?
কেন নেবে?
প্রথমত হচ্ছে আমরা অনেকেই শখের বসে কিসওয়াতুল কাবা বা একটু রুম ঠান্ডা করার জন্য বা রুমকে সুগন্ধি করার জন্য আমরা অনেক কিছু কিনে থাকি। এই একটার মধ্যে আপনি দুইটা পাবেন।
আচ্ছা
এইটার মধ্যে এই যে এই ট্যাঙ্কিটা দেখছেন ভাইয়া, এই যে ট্যাঙ্কিটার মধ্যে আপনি যদি একটু দুই ফোঁটা জাস্ট সুগন্ধি দিয়ে দেন, বিশ্বাস করবেন পুরো রুমটা আপনি শুধু যতক্ষণ এটা চলবে ততক্ষণই সুগন্ধি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সুগন্ধি হবে।
আবার যখন এই পানিটা রিফিল করবেন সেই গ্রানটা যে চলে যাবে তা না, সেই গ্রানটা থেকে যাবে এটার মধ্যে, সেই গ্রানটা আবার এটা দিয়ে আসতে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার দুই ফোঁটা এক ফোঁটা দিয়ে দিলে তো আবার আসবেই, কিন্তু না দিলেও আসবে এটার মধ্যে, কারণ সুগন্ধি বা আতর এগুলো হচ্ছে তেলটা, এই তেলের চেয়েও অনেক কঠিন জিনিস, এগুলো পানির সাথে মিক্সড হয় না।
আচ্ছা, কঠিন জিনিস, একবার দিলে অনেকদিন চলবে।
হ্যাঁ, একবার দিলে আশা করি অনেকদিন চলবে। এক হচ্ছে সুগন্ধির জন্য গেল। সেকেন্ড, এটা হচ্ছে air cooler and rechargeable fan. আপনি এই যে এখানে রাখছি আমি, ধরে এখানে তিনটে স্পিডের ফ্যানে আছে, দেখেন এখানে একটা ফ্যান আছে, ফ্যানটা কিন্তু বন্ধ, বাট এইটা কিন্তু চলতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আমি সুগন্ধি হিসেবে হোক বা রুমকে একটু শীতল করার জন্য হোক, গরমটাকে গরমের মধ্যে এটা মিক্সড করার জন্য এটা চালাইলাম, বাট ফ্যানটা চালাইলাম না।
আচ্ছা। হুম।
কিন্তু এখন আমি ফ্যান চালাবো, এই যে দেখেন স্পিড দিয়ে দিব, যে ফ্যান চলতেছে।
হ্যাঁ, চলতেছে।
আবার আরেকটা, এটা 1 স্পিড, কিন্তু আরেকটা প্রেস করলে 2 স্পিড, আবার আরেকটা দিলে 3 স্পিড।
2 স্পিড। ও
আমি একটু বোঝানোর জন্য দিই আপনাকে, দেখেন এটাতে এই জিনিসটাকে কিভাবে বাতাস দিচ্ছে, দেখেন এটাকে কিভাবে উড়াই দিচ্ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে জাস্ট আমি বোঝানোর জন্য এটা দিলাম ভাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার বাতাসটা কি পরিমাণে পাওয়ারফুল।
হ্যাঁ।
একটা ছোট্ট ফ্যান, বাট কি পরিমাণে পাওয়ারফুল বাতাস। এই বাতাসটা যখন আপনার শরীরে দিবে তখন কিন্তু আপনার মন, আপনার হৃদয় আশা করি আমার এই প্রোডাক্টটা ভরে দিবে ইনশাআল্লাহ, এবং আপনার অন্তর আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা।
যেই প্রাইজে দিচ্ছি এই প্রাইজে দিলে আপনি তো একটা না, আপনার পরিবারের প্রত্যেকের জন্য একটা করে নেবেন, গ্যারান্টি ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটা গত বছর আমাদের পাইকারি রেট ছিল 1650 টাকা, এই বছর এটা রেট দিচ্ছি মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ। তাই?
এন্ড এটা যে প্রিমিয়াম একটি প্রোডাক্ট কিভাবে বুঝবেন? আপনি কাউকে কোনো গিফট দিতে চাচ্ছেন, একটা দামি গিফট দিতে চাচ্ছেন, এই 1050 টাকার 1050 টাকার একটা প্রোডাক্ট আপনি গিফট দেন, সেটা যে কাউকে হতে পারে, ওয়াইফকে, গার্লফ্রেন্ডকে, যদিও গার্লফ্রেন্ডকে গিফট না দেওয়াই ভালো, সম্পর্ক রিলেশনশিপ এগুলো না করাই ভালো।
হুম। আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে আপনার বাচ্চাকে দেন, যাকেই দেন, আপনার মা বাবাকে দেন, মাকে দেন, শ্বশুরকে দেন, শাশুড়িকে দেন, বন্ধুকে দেন, যে কাউকে দেন, রিলেশনশিপটা বিল্ড আপ হবে ভাই। আর আল্লাহ রসুল কি বলছেন যে তোমরা যদি কারোর সাথে যদি সম্পর্ককে ডেভেলপ করতে চাও তাহলে তাকে হাদিয়া দাও, হাদিয়ার মাধ্যমে সম্পর্ক বৃদ্ধি পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হাদিয়া দাও। আচ্ছা
তো এই জিনিসটা আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এইটার প্রোডাক্ট প্যারামিটারগুলো এখানে সবকিছু দেয়া আছে। খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট, মাত্র 1050 টাকায়, কিন্তু প্রাইসটা কিন্তু যে কোনো সময় চেঞ্জ হবে ভাই। এটা কি দেখছেন জিনিসটা?
হুম।
জাস্ট ব্লেডলেস সাউন্ড, কিন্তু এই যে দেখেন সাউন্ডলেস, মানে কোনো সাউন্ড হবে না।
কোনো সাউন্ড হবে না একদম।
হ্যাঁ, এরপরে আসেন একটু ভাইয়া, এটা তো একটু ছোট, আমার আর একটু বড় লাগবে, তখন আমি বলবো এটা তাহলে আপনি না নিয়ে এইটা নেন, যদি একটু বড় লাগে আপনার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এটা
হ্যাঁ, এইটা যদি নেন এটা কি হবে ভাইয়া? এটা হচ্ছে ফার্স্ট অফ হচ্ছে মুভিং হবে।
ও মুভিং করবে না?
হ্যাঁ, মুভিং হবে, এটা মুভিং হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এন্ড এটা হচ্ছে এই যে দুইটা ইয়ে দেখতেছেন, RGB light জ্বলতেছে যে, এটা কিন্তু অন্ধকারে মারাত্মক লাগবে।
হ্যাঁ,
আপনি এখানে একটু দেখান ভাইয়া, এইখানটা একটু দেখান, চমৎকার লাগতেছে না?
এই দেখেন চমৎকার আলো লাগতেছে। হ্যাঁ।
এটার মধ্যে আপনি মুভিং পাবেন, এইটার মধ্যে আপনি রিমোট কন্ট্রোল পাবেন, এইটার মধ্যে আপনি আবার সুইংও পাবেন। দেখেন এখন ঘুরতেছে, এই যে আমি সুইং করে দিছি, অটো কিন্তু ঘুরতেছে এখন।
সুইং। ও ঘুরতেছে।
ভাই দেখছেন মুভিংটা কত সুন্দর হচ্ছে, আপনি একটু দেখেন জাস্ট মুভিংটা কতটা সুন্দর হচ্ছে ভাইয়া।
হ্যাঁ, চমৎকার মুভিং হচ্ছে।
এন্ড এখান থেকে যদি আপনি চান যে এটা আপনি mist অফ করে দিবেন, ধরেন এই যে mist টা বের হইতেছে না, একটু দেখা যায় আমার আঙ্গুল থেকে mist টা যে বের হচ্ছে ভাইয়া, হ্যাঁ এই mist টা আমি অফ করে দিব, রাইট?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। হ্যাঁ।
এই যে দেখেন এখনই অফ হয়ে যাবে, mist অফ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, অফ হয়ে গেছে।
হ্যাঁ, আবার অন করব, এইটার মধ্যে সেম এই যে অন হয়েছে, দেখছেন ভাইয়া বের হচ্ছে, এই যে দেখেন বের হচ্ছে, রাইট?
এই যে বেরোচ্ছে। হ্যাঁ, বেরোচ্ছে বেরোচ্ছে,
এই যে দেখেন কিভাবে বের হচ্ছে। এন্ড এটার মধ্যে আপনি যদি চান যে ভাই আমি এইটাতেও এরকম স্মেল ব্যবহার করব, 100% পসিবল, সেটাও সম্ভব।
সেটা সম্ভব। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এটার মধ্যে কিন্তু মারাত্মক মিষ্টি একটি RGB light আছে, যে লাইটটি আপনার রুমকে আলোকিত করে দিবে। এন্ড 7 কালার, মানে রংধনু 7টি রং আপনার ঘরে এইটার মাধ্যমে নিতে পারবেন।
7 কালার। বাহ, চমৎকার।
এইটার দাম গত বছর আমাদের কাছে 2800 থেকে 3000 টাকা হয়েছিল।
হ্যাঁ,
এই বছর আপনার চ্যানেল উপলক্ষে জাস্ট পাইকারি রমজান উপলক্ষে 1550 টাকা দিচ্ছি।
পাইকারি
And 100% good quality, not bad.
1550। আচ্ছা
বাংলাদেশের লোকাল কোনো প্রোডাক্ট না, আমি যেগুলো চায়নাতে ব্যবহার হয় সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়েছি। দেখেন আপনি ধোঁয়াগুলা কি পরিমাণ দূরে যাচ্ছে, একটু দেখান ধোঁয়াগুলো আমার দর্শকদেরকে, একটু জাস্ট দেখান কতটা দূরে যাচ্ছে ধোঁয়াগুলা, এখান থেকে নিয়ে একটু দেখান না কলিজার ভাই।
আচ্ছা, তো অনেক দূরে যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এদিক থেকে এদিকে যাচ্ছে।
হ্যাঁ, এই জিনিস আপনি কোথাও দেখাতেই পারবেন না আপনি, এত গুড কোয়ালিটির জিনিস। ওকে ভাই, এটা দিচ্ছি কত?
আচ্ছা, 1500।
1550 পাইকারি দাম, দাম প্লাস হতে থাকবে।
আচ্ছা,
আর এটা দিচ্ছি 1050 টাকা, মানে 1050 টাকা।
1050।
এই দুইটা জিনিস আপনারা নেন, দুটোটাই লিওন ব্যাটারি ইউজ করা হয়েছে। কি ব্যাটারি ভাই?
লিওন ব্যাটারি না?
লিওন ব্যাটারি ইউজ করা হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন দুটোটা যেতে লিওন ব্যাটারি ইউজ করা হয়েছে।
এক চার্জে কতক্ষণ চলে? হ্যাঁ,
একটু দেখেন এখানে লিওন ব্যাটারি এন্ড then এখানেও লিওন ব্যাটারি ইউজ করা হয়েছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দুইটাতেই।
দুইটাতেই লিওন ব্যাটারি ইউজ করা হয়েছে, এগুলো দুটোটাই ব্যাক সাইড। আজকের মতন বিদায় নিব। যারা এগুলো আমাদের শোরুমে এসে ভিজিট করে নেবেন তারা বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট, বাংলাদেশের প্রাণ কেন্দ্র, যেখানে মহিলা বোনরা নামাজ পড়ে, মায়েরা বোনেরা, এই মহিলা নামাজ কক্ষের ঠিক একটি দোকান পরেই আমাদের এই বিলবোর্ডটি, পুরনো বিলবোর্ড দেখতে পারবেন, কারণ এটি এখানে আমি 12 থেকে 13 বছর আছি এই শোরুমেই।
হ্যাঁ, এই যে মহিলা নামাজ কক্ষ, টিপস। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের পুরাতন একটি শোরুম, বিখ্যাত একটি প্রতিষ্ঠান।
টিপস ইলেকট্রনিক্স
আপনারা এখানে আসবেন, এখানে এসে সরাসরিও কিনতে পারবেন। আর যদি কেউ চান যে ভাইয়া, কেউ যদি চান যে আমরা কুরিয়ারের মাধ্যমে নিব, জাস্ট আপনি আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আপনার আমাদের ফেসবুক মেসেঞ্জারে দিয়ে দিবেন, হোম ডেলিভারি দিয়ে দিব, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ
অনলাইনে নিতে। হ্যাঁ, একবার হোম delivery. ওকে, thank you রাব্বি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা আইটেম আনার জন্য।
ইনশাআল্লাহ। ভাই এই জিনিসগুলো যারা নেবেন আশা করি উপকৃত হবেন। আপনার সন্তান আপনার উপরে খুশি হবে, আপনার মা খুশি হবে, আপনার বাবা খুশি হবে, আপনার ওয়াইফ খুশি হবে, যাকে গিফট দিবেন সে খুশি হবে ইনশাআল্লাহ ভাই।
ওকে,
ঠিক আছে, আপনারা অনেক হাজার হাজার টাকা নষ্ট করে অনেক গিফট দেন, বাট সেগুলো কোয়ালিটিফুল হয় না। আমাদের কাছ থেকে এই একটা রিমোট সহ একটা প্রোডাক্ট গিফট দিবেন, এত কম দামে দিচ্ছি, তারপর যদি মন না ভরে আমার কিছু করার নাই ভাই।
ঘরে থাকবে না। Thank you রাব্বি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি, আসসালামু আলাইকুম।